সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের অ্যাসাইনমেন্ট অর্থাৎ হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার অধ্যায় ১ দ্বিতীয় পরিচ্ছেদ শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু নিয়ে একটি অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছি। তোমরা এখানে অ্যাসাইনমেন্টটি দেখতে পাচ্ছ, শ্রীমদ্ ভগবদ্গীতা তাৎপর্য বিশ্লেষণ করে উপস্থাপন করে দেখাও। এর নির্দেশনা দিয়েছি, ১. ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে লিখতে হবে, ২. শ্রীমদ্ ভগবদ্গীতা কি তা লিখতে হবে, ৩. শ্রীমদ্ ভগবদ্গীতার তাৎপর্য বিশ্লেষণ করতে হবে। চলো আমরা এর উত্তরটি দেখে আসি। আমি এখানে সাথে সাথে উত্তর দিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি উত্তরে অ্যাসাইনমেন্টের শিরোনাম শ্রীমদ্ ভগবদ্গীতার তাৎপর্য বিশ্লেষণ। প্রথমে দিয়েছি ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুযায়ী কৃষ্ণস্থ ভগবান স্বয়ং অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই ভগবান, তাই পূর্ণাবতার হচ্ছেন শ্রীকৃষ্ণ। তিনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রবর্তক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে তার জন্মোৎসব পালন করা হয়। শ্রীকৃষ্ণের পিতা হলেন বাসুদেব এবং মাতা হলেন দেবকী। তার জন্ম দ্বাপর যুগে রোহিণী নক্ষত্র অষ্টম তিথিতে। বলা হয়ে থাকে মথুরার রাজা ও অধার্মিক কংসকে ধ্বংস করার জন্য শ্রীকৃষ্ণের জন্ম হয়। এরপরে দিয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতা। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় বাণী হল গীতা। তৃতীয় পাণ্ডব বিশিষ্ট অর্জুনের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কথোপকথনের পটভূমি হল এই গীতা গ্রন্থ। শ্রীমদ্ ভগবদ্গীতা মূলত মহাভারতের অংশ। মহাভারতের ভীষ্মপর্বের 2500 থেকে 4200 পর্যন্ত অষ্টাদশ অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা। এরপরে দিয়েছি শ্রীমদ্ ভগবদ্গীতার তাৎপর্য বিশ্লেষণ। শ্রীমদ্ ভগবদ্গীতায় কর্ম ও জ্ঞানের সাথে ভক্তির সমন্বয় সাধন করা হয়েছে। ভক্তির মাধ্যমেও ভগবানকে পাওয়া যায়, সেই পথের সন্ধান গীতায় দেওয়া হয়েছে। গীতায় আসক্তিশূন্য কর্ম অর্থাৎ নিষ্কাম কর্ম করার কথা বলা হয়েছে। জ্ঞানযোগের মতে ঈশ্বরই কর্মফলের বিধাতা। বলা হয়েছে আত্মা অবিনশ্বর। এই জ্ঞান জাগরিত হলে জীবের মধ্যে অজ্ঞানতা বা ভ্রান্ত দর্শন থাকে না। কুরুক্ষেত্রের যুদ্ধে হতাশাগ্রস্ত অর্জুনকে প্রকৃত কর্তব্য নির্ধারণ, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য পথ প্রদর্শক হিসেবে শ্রীকৃষ্ণ উপদেশ দিয়ে গেছেন। কর্ম ও জ্ঞানের পাশাপাশি ভক্তির মাধ্যমে পরমেশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব। গীতার দর্শন অনুসারে পরম ব্রহ্ম নিরাকার হলেও ভক্তের আহ্বানে তিনি সাকার রূপে আবির্ভূত হন। ভগবানের এই সাকার রূপের প্রমাণ দিতে গিয়ে গীতার অবতার তত্ত্বের প্রসঙ্গ এসেছে। এছাড়া কর্ম ও জ্ঞান যোগের পাশাপাশি ভক্তিমার্গের কথা তুলে ধরার কারণে গীতা একটি অনন্য সাধারণ গ্রন্থ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আশা করছি এই অধ্যায় ১ পরিচ্ছেদ ২-এর অ্যাসাইনমেন্ট ১ ২ নম্বরটি ভালো করে তোমরা বুঝতে পেরেছ। ইতিমধ্যে আমি দুটি অ্যাসাইনমেন্ট দিয়েছি। প্রথম অ্যাসাইনমেন্টটি ছিল প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ থেকে, অর্থাৎ হিন্দু ধর্মের বিশ্বাস যে প্রথম পরিচ্ছেদ ছিল সেটি থেকে, আর অধ্যায় ১-এর দ্বিতীয় পরিচ্ছেদ আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু থেকে আমি একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছি। আশা করছি এই অ্যাসাইনমেন্টটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে।